ডে বাই ডে যেভাবে ইমপ্রুভ করছে তাতে এখনো পর্যন্ত ভালো শেপে রয়েছে দলটা এবং আরো ইমপ্রুভ করতে হবে আমাদের। আমরা আরো বেশ কিছু ফ্রেন্ডলি ম্যাচ খেলবো।
সাল উনিশশো পঁচিশ থেকে দু হাজার পঁচিশ, একশো বছর অতিক্রান্ত জর্জ টেলিগ্রাফ ক্লাব।
ছেলেদের মোটিভেট করা হচ্ছে ওইভাবেই, তারাও জানে হান্ড্রেড ইয়ার্স এর গুরুত্ব কতটা।
ঠিক।
এবছর আমাদের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ।
প্রিমিয়ারের আঁতুড়ঘর একদম কল্যাণী স্টেডিয়ামে রয়েছে জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাব। তারা কিন্তু তাদেরকে ধীরে ধীরে তৈরি করছে, তার কারণ kolkata লিগ আসন্ন। সায়ন্তন একদম প্রধান কোচ আমাদের সঙ্গে রয়েছেন, আমি সায়ন্তনের সঙ্গে কথা বলবো। সায়ন্তন দাস রয় আমাদের সঙ্গে রয়েছেন। সায়ন্তন, কেমন দেখছেন এবারের টিম, কেমন দেখছেন?
না, আমরা এবারে প্রিপারেশনটা আর্লি শুরু করেছি এবং ডে বাই ডে যেভাবে ইমপ্রুভ করছে তাতে এখনো পর্যন্ত ভালো শেপে রয়েছে দলটা এবং আরো ইমপ্রুভ করতে হবে আমাদের। আমরা আরো বেশ কিছু ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, কারণ ম্যাচটা খেললেই টিমের শেপটা প্রপার বোঝা যাবে যে টিমটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো আজকের ম্যাচটা আমরা দুই এক গোলে জিতলাম ইউনাইটেডের সঙ্গে, বাট তবুও আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে এখনো অনেক কাজ বাকি আছে, অনেক জায়গা ল্যাক অফ কমিউনিকেশন রয়েছে যেগুলো আমাদের ইমপ্রুভ করতে হবে। আর বাট বেটার, আগের থেকে অনেক বেটার শেপে আছে এবং ছেলেদের মোটিভেট করা হচ্ছে ওইভাবেই, তারাও জানে হান্ড্রেড ইয়ার্স এর গুরুত্ব কতটা।
ঠিক,
এবছর আমাদের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ, একটা মোটিভেশনের জায়গাও অলসো।
একদম।
তো সেই জায়গায় প্লেয়ারদেরকে ওইভাবেই মোটিভেট করা হচ্ছে। অফিসিয়াল ম্যানেজমেন্টের তরফ থেকে সব রকম যা ফেসিলিটিস দেওয়া দরকার একটা প্রফেশনাল টিমকে, সেগুলো চেষ্টা করা হচ্ছে।
হুম হুম হুম।
বাট এবার রেজাল্টটা প্লেয়ারদের হাতে, তারা যদি মানে আমাদের যা রিকোয়ারমেন্ট রয়েছে সেটা যদি ফুলফিল করে তাহলে একটা ভালো রেজাল্টের দিকে ডেফিনেটলি জর্জ যাবে।
সায়ন্তনের কথা সূত্র ধরে বলি, এবছর অবশ্যই গুরুত্বপূর্ণ বছর, তার কারণ সাল উনিশশো পঁচিশ থেকে দু হাজার পঁচিশ, একশো বছর অতিক্রান্ত জর্জ টেলিগ্রাফ ক্লাব, দীর্ঘ প্রাচীন এই ক্লাব। সুতরাং একশো বছরের kolkata লিগে জর্জ টেলিগ্রাফ স্বাভাবিকভাবেই তার ফলাফল যে আগের বিভিন্ন লিগ থেকে বেস্ট হবে সেটা তো কোচের দাবি, কিন্তু মাঠে নেমে ফুটবলারদেরই খেলতে হবে। প্রতি বছরই দেখা যায় যে মোহনবাগান ইস্ট বেঙ্গলের পাশাপাশি জর্জ টেলিগ্রাফও কিন্তু ধীরে ধীরে উঠে আসে, এবং জর্জ টেলিগ্রাফ মানে বিগত দিনও আমরা দেখেছি মানে মাঠে কিন্তু বেগ দিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে গত বছরের থেকে এবছর এখনো অব্দি কি সব খেলোয়াড়রা চলে এসেছেন নাকি আরো আসছেন?
মোটামুটি অলমোস্ট চলে এসছে, একজন দুজন আউট অফ স্টেট যারা রয়েছে সেই প্লেয়াররা আজকেও ঢুকছে এবং আগামী কুড়ি তারিখের মধ্যে আরো দু একজন ঢুকে যাবে। কারণ এটা দরকার যে টিমের আরো বেটারমেন্টের জন্য যেই জায়গাটা সমস্যা রয়েছে সেখানে আমরা ইমপ্রুভ করার চেষ্টা করছি। বাট তবুও সন অফ সয়েল নিয়েই টিমটা করার চেষ্টা করা হয়েছে। ম্যাক্সিমাম আমি টার্গেট করেছি যে যতটা ম্যাক্সিমাম বাঙালিদের প্ল্যাটফর্ম দেওয়া যায়, কারণ জর্জ টেলিগ্রাফ এমন একটা প্রতিষ্ঠান যেখানে যার একটা দীর্ঘ হিস্ট্রি রয়েছে, তো সেই জায়গায় হান্ড্রেড ইয়ার্স, তো বাঙালি প্লেয়ারদের কাছেও একটা বিরাট বড় প্ল্যাটফর্ম জর্জ টেলিগ্রাফ নিজেদেরকে প্রতিষ্ঠা করার।
হুম হুম
জর্জ টেলিগ্রাফ তো রয়েছে একদম, সেখানেও একটা বাঙালির গন্ধ রয়েছে।
এবং সেখানে একটা বাঙালির গন্ধ।
তো এবার প্লেয়াররা অপরচুনিটিটা পাচ্ছে, আমরা সেভাবে গ্রুমিং করছি প্লেয়ারদের, সব দিক থেকে প্লেয়ারদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি যে জর্জের হিস্ট্রি এবং তার হান্ড্রেড ইয়ার্সের গুরুত্ব কতটা। তো প্লেয়াররা যদি এই জায়গাটা নিজেরা ফোকাস থাকে তাহলে ডেফিনেটলি একটা ভালো রেজাল্ট আশা করছি। বাট আমারও একটা টার্গেট, কারণ জর্জের প্রতি আমারও একটা আলাদা ধরনের ফিলিংস রয়েছে। আমি এই নিজে এই ক্লাব থেকে খেলে একটা ভালো জায়গায় গেছিলাম, তো সেই জায়গা থেকে আমার একটা আলাদা ফিলিংস রয়েছে এবং আমি চাইবো যে ক্লাব অফিসিয়ালরা যেভাবে আমাকে এখনো পর্যন্ত সাপোর্ট করছে এবং যেভাবে আমার প্রতি ভরসা রেখেছে, তো সেটা আমি ডেফিনেটলি হান্ড্রেড ইয়ার্সে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব।
হুম সায়ন্তনের চোখে মুখে আত্মবিশ্বাস, তার কারণ সায়ন্তন বলছে যে এই ক্লাব থেকেই খেলা এবং তারপরে বিভিন্ন ক্লাবে খেলা এবং তারপরে সাফল্য এসেছে, এবং সুতরাং এই যে একশো বছরের এই এই বছর যে খেলা সেটা অবশ্যই কিন্তু মাথায় রাখছেন কোচ, এবং এর পাশাপাশি প্লেয়ারদেরকে কিন্তু একেবারে বুস্ট আপ করা হচ্ছে। সন অফ সয়েলের কথা আপনি বললেন, মোটামুটি রাজ্যের প্লেয়ার কি ইকুয়েশনে রেখেছেন, কি চিন্তা ভাবনা আছে?
না দেখুন, এমনি পাঁচটা প্লেয়ার বাইরের প্লেয়ার খেলাতে পারবো, বাট আমি আমাদের টিমের যা ডেপথ রয়েছে, সন অফ সয়েলের ডেপথ রয়েছে, সেখানে যদি প্রয়োজন হয় খেলাবো, যদি প্রয়োজন হয় সবটাই পারফরমেন্সের উপর, প্লেয়ারদের পারফরমেন্সের উপর। বাট তবুও কিছুটা জায়গা আমাকে মেরামত করতে হয়েছে, বাইরের প্লেয়ার আনতে হচ্ছে। বাট ঠিক আছে, একটা outside player son of soil নিয়ে একটা গুড কম্বিনেশন দাঁড় করানোর চেষ্টা করছি এবং সেটা আজকের ম্যাচেও দেখা গেল যে যতটা বেটার, কতটা বেটার শেপে রয়েছে, বাট আরো বেটার করতে হবে এই দলটা।
হুম
প্লেয়াররা নিজেরাও জানে, তো প্রচুর হার্ডওয়ার্ক করছে প্লেয়াররা। আমরা আবাসিক শিবির করেছি, সাত দিন আট দিনের একটা আবাসিক শিবির করেছি, যেটা আমার মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট। একটা টিম মানে অ্যাজ এ ফ্যামিলিয়ার হওয়া, যেটা একটা টিম তৈরি হওয়া, টিম তৈরি হওয়া, সেটা অনেকটা কাজে দিয়েছে, যেটা আমি বুঝতে পারছি।
হুম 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 একটা পরিচিত হওয়া, রাইট।
তো আগামীতে আরো কাজ বাকি, এখন let's see, hope for the best.
<laughs> বেশ, আমরা সায়ন্তনের সাথে কথা বললাম এবং একদম Kalyani Stadium থেকে ছিলাম আজকের, এবং এই মুহূর্তে কিন্তু কল্যাণী স্টেডিয়ামে প্র্যাকটিস ম্যাচ হয়েছে, দুই এক ফলাফল, ইউনাইটেড স্পোর্টস এর এগেনস্টে খেলা হয়েছিল, দুই এক ফলাফল। জর্জ টেলিগ্রাফ অবশ্যই শেষ হাসি এসেছে, কিন্তু কোচ বলছেন এখনো অনেক পথ চলার বাকি আছে এবং ধীরে ধীরে কিন্তু টিম তৈরি হচ্ছে। উনিশশো পঁচিশ থেকে দু হাজার পঁচিশ, একশো বছর অতিক্রান্ত যে ক্লাব, সুতরাং বুঝতেই পারছেন সেই ক্লাবের গরিমা বলুন, গর্ব বলুন, বাঙালির গর্ব বলুন, আপনি যাই বলুন না কেন, জর্জ টেলিগ্রাফ সেটাই। তো সে দেখা যাক দু হাজার পঁচিশে kolkata লিগে জর্জ টেলিগ্রাফ তাদের কি কারিশমা দেখাতে পারে। অনেক ধন্যবাদ আপনাকে, বারে বারে আপনার সাথে আমরা কথোপকথনে আসবো।
Thank you.
আমরা ছিলাম Kalyani Stadium থেকে, একদম প্রিমিয়ারের আঁতুড়ঘরে আমরা ছিলাম। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ক্লাবের প্রিমিয়ারের আঁতুড়ঘর নিয়ে।